পুলিশ ও
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা দেখেছেন কালকে কি ন্যক্কারজনক ঘটনা এখানে ঘটানো হয়েছে।
হামলার প্রতিবাদে আগামী কর্মসূচি ঘোষণা রাশেদ খান।
একটি উত্তেজনাকর পরিস্থিতি নিয়ন্ত্রণ করবার পরে যখন গণ অধিকার পরিষদের নেতা কর্মীরা তাদের কার্যালয়ের নিচে শান্তিপূর্ণ সংবাদ সম্মেলন করছিলেন, সেই সংবাদ সম্মেলনে পুলিশের পেটুয়া বাহিনী এবং সেনাবাহিনীর একদল বিপদগামী সৈন্য এখানে এসে তারা অতর্কিত হামলা চালায়। এখানে হামলা চালানোর কোনো পরিকল্পনা তাদের ছিল কিনা আমাদের জানা নাই। যদি পরিকল্পনা করে থাকে তাহলে এই পরিকল্পনা কোথা থেকে হয়েছে, এই জবাব স্বরাষ্ট্রমন্ত্রীকে দিতে হবে। স্বরাষ্ট্রমন্ত্রীকে বলতে চাই, 24 ঘন্টা পার হয়ে গেছে, এখনো পর্যন্ত সেনাবাহিনী এবং পুলিশের সাথে মিশে সাদা পোশাকে কারা, সিভিল পোশাকে কারা নুরুল হক নূরকে নেতা কর্মী থেকে বিচ্ছিন্ন করে নিয়ে তারপরে হত্যার উদ্দেশ্যে মাথায় আঘাত করে তাকে হত্যার চেষ্টা করেছে, তাদেরকে কেন এখনো পর্যন্ত চিহ্নিত করা হয় নাই, যাদের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে? এই স্বরাষ্ট্রমন্ত্রীর হাতে চুড়ি পরে মাথায় কাপড় পরে পদত্যাগ করা উচিত। অতএব অনতিবিলম্বে আমাদেরকে সচেতন হতে হবে। জুলাই অভ্যুত্থানের যে স্পিরিট, জুলাই অভ্যুত্থানের যে চেতনা, সেই চেতনাকে ধ্বংস করে জাতীয় পার্টির মাধ্যমে একটা শ্রেণী আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করতে চাচ্ছে এবং জুলাই অভ্যুত্থানের গণতন্ত্রকামী মানুষের চেতনাকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য নীল নকশা এঁকেছে এবং সেই নীল নকশার শুরু হিসেবে তারা আজকে বিভিন্ন উপর আক্রমণ করেছে, গণ অধিকার পরিষদের কার্যালয়ে আক্রমণ করেছে। আগামীকাল অন্যান্য রাজনৈতিক দলের কার্যালয় এবং নেতাদের সঙ্গে একই ধরনের আচরণ করা হবে। এখনই সময় প্রতিবাদে গর্জে ওঠার, এখনই সময় প্রতিরোধ করে তুলবার। এই মহিলা মার্কা, এই লেজুর ভিত্তিক মার্কা, এই সেজদা মার্কা সরকার, এরা রাজনৈতিক দলের নিরাপত্তা দিতে পারে না, রাজনৈতিক দলের কার্যালয়ের নিরাপত্তা দিতে পারে না, রাজনৈতিক দলের নেতাদেরও নিরাপত্তা দিতে পারে না। অতএব আমি সকলের প্রতি আহ্বান জানাবো, আসুন এখনই সময় আমাদেরকে প্রতিবাদ এবং প্রতিরোধ মুখর হয়ে উঠতে হবে। জুলাই আগস্টের চেতনাকে আমরা ধূলিসাৎ হতে দেব না। আওয়ামী লীগকে আমরা প্রতিষ্ঠিত হতে দেব না। যেখানে জাতীয় পার্টি আওয়ামী লীগের দোসর, যেখানে জিএম কাদের বিরুদ্ধে হত্যা মামলা রয়েছে, সেইখানে তাদেরকে পুলিশ প্রোটেকশন দেওয়া হয়, সেইখানে তাদেরকে সেনাবাহিনীর প্রোটেকশন দেওয়া হয়। আর যারা এর প্রতিবাদ করে তাদেরকে হত্যার উদ্দেশ্যে হামলা করা হয়। অতএব ঘটনা কোন দিকে যাচ্ছে আমরা বুঝতে পারছি। অতএব অনতিবিলম্বে যদি এই বিচার এবং এদেরকে চিহ্নিত এবং এদেরকে বিচারের আওতায় না আনা হয়, তাহলে আপনাদের গদিও থাকবে না, আপনাদের মোদিও থাকবে না। অনতিবিলম্বে আপনারা এর সুষ্ঠু বিচারের আয়োজন করুন, নয়তোবা আমরা আমাদের মুখের কথা যদি বুঝতে না পারেন তাহলে আমরা রাজনীতির ভাষায় কথা বলবো। যদি রাজনীতির ভাষা বুঝতে না পারেন তাহলে আন্দোলনের ভাষায় কথা বলা হবে। ধন্যবাদ সবাইকে।